হ্যালো বন্ধুরা, আজকে আমার দুপুরের মেনু হচ্ছে দেখুন, শাক ভাজা, ভাত, এঁচোড়ের তরকারি, আমের চাটনি আর তোরসার হচ্ছে ডিম ভাজা ভাত। এই তোরসা ভাত খেতে খেতে, তোরসার হচ্ছে ডিম ভাজা ভাত, তোরসা মাছ খাবে না।
মাছের ঝাল কই বললি? মাছের ঝালটা
আর মাছের ঝাল হয়েছে। তোরসা হচ্ছে মাছ পছন্দ করে না, আর ডিম, শুধু ডিম ভাজা চাই ওকে। আর ওর আর একটা রোগ আছে, ওকে ফোন চাই, ফোন না হলেও ভাত খাবে না। এদিকে তোরসা, এদিকে ভাতটা খেয়ে নাও, এক সাইডে ফোনটা রাখো, রেখে ভাতটা খেয়ে নাও। তোরসার ডিম ভাজা, দুধ আর ভাত। এতটা ডিম খেতে পারবি? আমাকে একটু দে।
না,
না নয়, আমাকে একটু দাও। এতটা খেতে পারবি নি।
তাহলে দিয়ে দাও সবটা,
ভালো মুখে দাও, তাহলে নেবো। রেগে রেগে এরকম বললে হবে নি, ভালো মুখে দাও।
সবটা দিয়ে দাও।
আচ্ছা আমি খাবো না, তুই লে, তুই একাই খা। লে ভাতটা মা, লে লে খা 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 ভাতটা মা।
মারতে মারতে মারতে
মাছি আমি মাখে দেবো ভাতটা।
বুঝলি হয়ে গেল, ভাত মাখতে পারবো।
এত বড় ডিমটা খাবি? আমাকে দে না একটু, একটু দে ডিমটা। হ্যাঁ অনেকটা ডিম আছে, এতটা খেতে পারবি না, দা আমাকে।
না, আমি এতটা খেতে পারবো।
মেঘলা মেঘলা আবহাওয়া, মানে আজকে খিচুড়ি হলে বেশ ভালো হতো, খিচুড়ি ডিম ভাজা। আজকে রোদ নেই, পুরো মেঘলা আবহাওয়া, ওয়েদারটা খুব সুন্দর আজকে।
এতগুলো মাছ উঠবে তো নিয়ে এলে, এতগুলো মাছ উঠবে।
হ্যাঁ তুমি তো নিয়েছো, এটা করনি যে ইয়া করে যে লিবে লিবে।
হাত পা ধুয়ে আয়, আমাকে শুধু কই মাছটা দিয়ে নাহলে একটা বুড়া খাইয়ে দিবে।
তুই কি দেবো? কই মাছ দিচ্ছে?
হুম হুম, যেটা হোক।
কই মাছ আর পোনা মাছের ঝাল। হ্যালো, তুই কি, তুমি কি খেলবে? তুমি কি নেবে?
যাই হোক দাও দিন, কি নেবো আবার নাম
ঝাল দেবো?
না
আমি একটা মাছের মাথায় নিয়ে নিই,
বন্ধুরা, এই ছেলেগুলি মেয়েটির গায়ে পানি ভর্তি বেলুন ছুড়ে মারে, এতে মেয়েটি অনেক ব্যথা পায়। তখন আরেকটি ছেলে বেলুন মারলে এসে মেয়েটি দুধের বাক্সে পড়ে, এতে করে সব দুধ নিচে পড়ে
এটা রেখে দাও।
থাক না।
যায়। তখন ছেলেগুলি অনেক হাসি ঠাট্টা ও মজা করতে থাকে আর মেয়েটি বলে, এটা কোন ধরনের অভদ্রতা, তোমরা আমার সব দুধ নিচে ফেলে দিয়েছো, এখন আমি আমার মালকিনকে কি জবাব দেবো?
এই হচ্ছে আমাদের দুপুরের মেনু।
ছেলেগুলি মেয়েটির কথার পরোয়া না করে তার সাথে খারাপ আচরণ করে সেখান থেকে চলে যায়।
তোরসা তখন ধরে ভাতটা কখন ধরে ধরা আছে বল, খেয়ে লে লে লে।
এরপর মেয়েটি খালি বাক্স নিয়ে বাসায় আসে। তখন মেয়েটির মালকিন
কেন? আচ্ছা আচ্ছা, মাখিয়ে দিচ্ছি, দাঁড়া। ফোন দেখতে পারবে আর মাখাতে পারবে না, দাঁড়া মেখে দিচ্ছি।
তখন মালকিন দুধের বাক্স খুলে।